কোনো কথা নেই, কথা কবি তো মেয়েরা খোলা হয়ে যাবে। আমার লগে আয়। হ্যাঁ। বাবারে বাবা, কি ওজনের ওজন, বুটকির ঘরে বুটকি, বুটকির ঘরে বুটকি। আজকে তোর ইজ্জত আমি এমন ভাবে নষ্ট করবো জীবনে কারো কাছে মুখ দেখাইতে পারবি না। হারামির বাচ্চা, আমার বোনের অশান্তি। হুম, আমার বোনের সংসারের ভিতরে সবসময় জ্বালাস, তোর চাকর নাকি আমার বোন? হ্যাঁ, তোর আজকে।
বড় বউকে ডাক।
আব্বু, বড় বউ কেন আমাকে বলেন না? বড় বউ একাই কি শুধু এই বাড়ির বউ, একে একাই দায়িত্ব পালন করে? আব্বু শোনেন, আমিও অনেক দায়িত্ব পালন করতে পারি, আমাকে বলেন না।
হ্যাঁ আব্বা, ও কিন্তু ঠিক কথা বলেছে, ও অনেক দায়িত্বশীল।
অনেক দায়িত্বশীল।
এই বাসার বড় বউ আছে না, ওই বড় বউরে ওর বাপে একদম হাতের তালুতে রাখে। এই বাড়ির সব কিছুর দায়িত্ব ওই বড় বউ।
কি লেগা সব বড় বউ পালন করবো? কি লেগা? তুই কি বারার জলে ভাসি আইছস?
বস্তায় বইরা কোথাও এক জায়গায় নিয়ে যেয়ে ইজ্জত নষ্ট কর।
এই কথাটা কিন্তু তুমি আম্মা ভালো কইছো, কথাটা আমার খুব পছন্দ হয়েছে আম্মা।
এমন ভাবে ইজ্জত নষ্ট করবি যেন এই বাড়ি আসার নাম গন্ধ না নেই।
এই সগীর, সগীর।
জি আপু, ডাকছিলেন?
তুমি আসছো কেন?
এই যে আপনি ডাকলেন তাই।
তোমার হাজবেন্ডকে ডাকো।
আব্বা বলো।
বড় বউকে ডাক।
আব্বু, বড় বউ কেন আমাকে বলেন না? বড় বউ একাই কি শুধু এই বাড়ির বউ, একে একাই দায়িত্ব পালন করে? আব্বু শোনেন, আমিও অনেক দায়িত্ব পালন করতে পারি, আমাকে বলেন না।
হ্যাঁ আব্বা, ও কিন্তু ঠিক কথা বলেছে, ও অনেক দায়িত্বশীল।
অনেক দায়িত্বশীল। তোরা যেটা বলছিস সেটা কর।
আব্বা, আমি একটা জিনিস বুঝলাম না, আমার বউ কি নদীর জলে ভাইসে আসে নাকি? তুমি ওরা দায়িত্ব দাও।
ওরে দায়িত্ব দেবো ওরে? আরে ও তো এখন পর্যন্ত ঠিক মতো পয়সা প্রসাবই করতে পারে না, আর ওরে আমি দায়িত্ব দেবো?
আব্বা, আপনি কি দেখছেন যে আমি বসে বসে করতে পারি না?
দেখতে হয় না, চাল চলনে বোঝা যায়। শোনো, হাড়ির ভাত আছে না, সব টিপতে হয় না, একটা টিপ দিলে বোঝা যায় পুরা হাড়ির ভাত কেমন আছে।
শোনেন, দায়িত্বটা কিন্তু আমারে দিলেও পারতেন। এই বাড়িতে শুধু বড় বউ একা না, আমিও এই বাড়ির বউ।
তোর ভাবিরে ডাক। ভাবি, হ্যাঁ ভাবি, ভাবি, এই ভাবি, এমনি ডাকে, এমনি ডাকে।
জি, আসসালামু আলাইকুম।
এখানে আসো দেখি, তুমি একটু চাপো, ওইদিকে যাও।
ঢঙের ঠেলায় বাঁচি না।
শোনো, আমি আর আমার ছেলে গঞ্জে যেতেছি, ফিরতে 15 দিন দেরি হবে। ধরো এখানে 50,000 টাকা আছে, বাসায় যা কিছু লাগবে হাট বাজার সব কিছু এটা দিয়ে করবা। আর এই যে সুপুত্র, আমার দিকে তাকা।
বলেন, শুনতেছি।
বাসায় যা কিছু প্রয়োজন, কেনাকাটার দরকার আছে, সব কিছু আইনা দিবি। বাসায় যেন কোনো রকম অশান্তি না হয়। আর আইসা যদি কোনো রকম অশান্তি পাই, তাইলে এই যে সারা জীবনের জন্য স্প্রিং একটা এখানে গাইতে দেবো, তারপর এরকম লাফাইতে থাকবি। এই যে শোনেন, এই যে মহারানী, আপনাকে বলতেছি, বড় বউ যখন যেটা বলে সেটাই করবেন, বড় বউয়ের সাথে মুখে মুখে তর্ক করবেন না।
শুনতেছি।
আর এই যে আপনাকে বলতেছি, আপনার বউয়ের এই জিনিসটা একটু কম চালাইতে বলবেন, কথাটা যেন মনে থাকে। তো বড় বেয়াদব।
আব্বা চলো।
গেলাম আমি। অবস্থা দেখছো?
আব্বা আপনারা সাবধানে যাইবেন।
মারছে নাকি আব্বা?
আব্বা বকা দিছে একটু।
ঠিক আছে বৌমা, তাহলে আসি।
আচ্ছা আব্বা সাবধানে যাইবেন।
ঠিক আছে। একটা কথা আছে না, শালনাই কুত্তার বাগানাম।
কি বকা দিছে?
আচ্ছা
বইকা লাভ কি? দেয়ালে যদি সারাদিন কিলাইতে থাকস, দেয়ালের কিছু হইব? হাতে ব্যথা পাবি।
আচ্ছা শুনেন না, বলছি কি আব্বারে সাবধানে নিয়ে যান, আব্বার দেখাশোনা করেন।
চলো গাড়ি। আপনি যান।
যাও।
ফোন দিন।
ওই যে দেখ, দৌড় দিয়া বউয়ের ঘরে ঢুকলো, দেখছস? সারাদিন বউয়ের আঁচল ধরে ধরে ঘুরতে থাকে।
চলো তো আব্বা।
ফাজিল।
ওই টাকা,
ও হ্যাঁ,
টাকা 10 লাখ লইছি হইব না?
আচ্ছা আমার কাছে আছে 1 লাখ, হয়ে যাবো, চল।
ঢং যত সব, আমার সাথে রাজনীতি করে।
শোনা, রাগ করো না, আব্বা তো একটু এরকম।
শোনেন যে,
শোনা, আমার সোনা চেহারাটা এরকম কালো করে রাখছে কেন?
শোনা আমার আসছে না। তোর আব্বা যখন আমার অপমানগুলো করতেছিল তখন মুখটা বন্ধ করে রাখছিল কিসের জন্য?
শোনা, আমার ভিতরে না অনেক সাহস, আমি না আব্বাকে বল।
একটা কথাও কবি না, আজকে আব্বার সাথে যাই ঘুমাবি।
এটা তুমি কেমন কথা বলতেছো জান?
দরজাটা খোল, দেখ কে আইছে। পাড়ার ঘরে পাড়া।
আর আম্মা আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন? আসসালামু আলাইকুম।
কিরে মা, তোর মন খারাপ কেন? কি হয়েছে? দেখ
বুঝলাম না, আমার আদরের ছোট বোনটার মুখে তো কালো কেন?
জামাই, আমার মেয়ে কাঁদতেছে কেন?
ওই আম্মা হয়েছে কি,
আম্মা পরে কার কি হয়েছে ওইটা ক।
দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে বোন বল তো, ভাইরে বল কি হয়েছে বোন বল।
এটা আছে না, একটা ছাগল, একটা পাড়া, আস্ত পাড়া, ওর বাপের মুখে মুখে কথা কইতে পারে না।
কি লেগে পারস না?
আম্মা, বাপের মুখে মুখে তর্ক করে।
পরে তারপরে
আম্মা, এই বাসার বড় বউ আছে না, ওই বড় বউরে ওর বাপে একদম হাতের তালুতে রাখে। এই বাড়ির সব কিছুর দায়িত্ব ওই বড় বউ।
কি লেগা সব বড় বউ পালন করবো? কি লেগা তুই কি বানার জলে ভাই সেই সব কি রে? হ্যাঁ, তোর বাপের কিছু কস না? হ্যাঁ,
তখনই বলছিলাম আম্মা, এই ফকিন্নি ফ্যামিলিতে বিয়ে দিও না আমার বোনটারে, আমার বোনের জীবনটারে তেজপাতা বানায় ফেলছে আম্মা, আমি কিন্তু ছাড়বো না কেউ রে।
তুই চুপ থাক।
আম্মা তুমি জানো না, সকালবেলা ওর সামনে ওর আব্বা আমার কি অপমানটাই না করলো, কইলো কি আমি নাকি বৈশা প্রস্তাব করতে পারি না।
কি তোরে কইছে? এত বড় কথা তোরে কইছে? হ্যাঁ,
তখন আমি বলছিলাম আম্মা, বারবার করে বলছি এইখানে বিয়ে দিও না দিও না, তোমরা পাগল হয়ে বিয়ে দিলা, ছেলে ভালো ছেলে ভালো, কিসের ভালো, বলো একটা বলদ কোথাকার। এই তোর সামনে তোর পুরো অপমান করেছে, কিছু বলস নাই কেন?
চুপ থাকস না।
কিভাবে চুপ থাকবো আমি, কিভাবে চুপ থাকবো? আমার ছোট বোন, আদরের বোন, আমার কষ্টে দুঃখে কলজিটা ফাইটে যেতেছে, ইচ্ছা করতেছি।
পুরো ঘটনা শুনে লই তারপরে কমা ক।
তারপর তারপর যাওয়ার সময় এরকম মোটা একটা বান্ডিল দিয়ে গেছে বড় বড় হাতে, আর কইছেন এবারে সব দায়িত্ব ওরে পালন করতে, আর ও যা কইবে ওর কথা মতো আমারে চলতে।
কি কস? হ্যাঁ, মগের মুল্লুক নাকি? ওর কথা শুনতে হইব, ওর দায়িত্ব পালন করাইতেছি, দাঁড়া।
এই বলদ, তুই কি করছস? এই বলদের বাচ্চা বলদ, আমার বোনকে বিয়ে করছিস তুমি না? আমার বোন কি দায়িত্ব পালন করতে পারে না? আমার বোন কি কিছু বুঝে না? আমার বোন এই দুনিয়ার সব কিছু বুঝে, সংসারও চালাতে পারে। তোর আব্বার কইতে পারলি না? হ্যাঁ, এই সংসারের দায়িত্ব আমার বোনের দিতে।
ওই হয়েছে কি, আব্বা যা কয় ওইটাই, আমি আর কি কমু।
বাকি যা কইব বল ওইটাই।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? ভাইজান ভালো আছেন? ধরো টাকা, এখানে টাকা আছে আর বাজারের লিস্ট আছে, বাজারগুলো নিয়ে আসো। আর শোনো, বাজারগুলো নিয়ে তাড়াতাড়ি আসবা, রান্না করতে হইব। আপনারা আসেন, আপনাদের চা নাস্তা দিতেছি।
কমলার বাচ্চা কমলা। যা কমলা গেলি কর, যা এইটাই তো পারবি, যা কমলা দিয়ে খা যা। এই
তুমি আর কথা বলো না,
এদিকে
তুমি আমার বোনটার জীবন নষ্ট করে দিস. ওর চেহারার দিকে তাকাইলে আমার বুকটা ফাইটা কান্দন আছে। বোনটা আমার মাফ করে দিস, তোর লেগে কিছু করতে পারলাম না।
সুন্দর আছে কিন্তু।
ওটা সুন্দর থাকলে আমার কি সুন্দর কি আর বান্দরি কি? কচুর সুন্দর, আমার বোনের চেয়ে বেশি সুন্দর।
শুনোস না কথাটা, দায়িত্ব তোর বইনেই পালন করবো। বড় বাবরে রাত্রবেলা বস্তায় বইরা কোথাও এক জায়গায় নিয়ে যেয়ে ইজ্জত নষ্ট কর।
এই কথাটা কিন্তু তুমি আম্মা ভালো কইছো, কথাটা আমার খুব পছন্দ হয়েছে আম্মা।
এমন ভাবে ইজ্জত নষ্ট করবি যেন এই বাড়ি আসার নাম গন্ধ না নেয়।
তুমি চিন্তা করো না আম্মা, এমন ভাবে ইজ্জত নষ্ট করবো আম্মা, এই বাড়িতে কেন এই দেশে মুখ দেখাইতে পারবো না।
তারপর থেকে এই বাড়ির সব দায়িত্ব আমার সোনামাই পালন করবো।
শুধু আমার বোনের কারণে আমি এই কাজটা করতেছি, নাহলে এই ধরনের জঘন্য কাজ আমি করতাম না। তুই চিন্তা করিস না বোন, তোর জীবন আমি সুন্দর করে দিব, যা।
ল রুমে ল, ল কিছু খাইছোস?
না।
বোন কিছু দেখ, খাইয়া শরীর একটু শক্তি বানাই, চল। তোর বাসায় বস্তা আছে? যে মোড়ার মোড়া আম্মা, এটার বস্তায় বইরে কি আমি কান্দে নিয়ে যেতে পারবো?
আরে আমি গাড়ি পর্যন্ত তোর মনে।
ঠিক আছে চল।
দেখছো? ও বলে বড় বড় ইজ্জত নষ্ট করে, ওদের ঘুমাইতেছে। এই বড়
বুঝলাম না কিছু, কথা নাই বার্তা নাই, আই এই বলে কোনো গায়ে দিতেছ
তুই কি ঘুমাইতেইছস?
তো কি লিগাইছি এনে?
বড় বউ তো ঘুমাইছে।
তো না আমি কি করবো?
ও বলে কি করব? ভুইলা গেছিস গা, ভুইলা গেছিস গা, ভুইলা গেছিস গা। বস্তা রেডি করে রাখছি।
তো না আমি কি করবো?
দেখছো সব বলে খুললে কোন লাগবো তোরে? কি সব খুললে কোন লাগবো? হ্যাঁ তোর না ওরে বস্তা বেড়ে লই যাওয়ার কথা
একটু মনে আসছিল না আম্মা আমার।
মনে থাকবো কেমনে? হ্যাঁ খালি খাউনটা শিখছো, আর কোনো কামটাও শিখো নাই।
এক কাজ করো, বস্তা তো, বস্তা তো, তাড়াতাড়ি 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 বস্তা তো।
আরেকটা বলে, আরে বস্তা আছে।
বাইর হয় না কেন? আর সহ্য হইতেছে না, বস্তায় বইরা ওর ইজ্জত এমন ভাবে নষ্ট করবো আজকে, ওই কারোর সামনে মুখ দেখাইতে পারবো না। শয়তানের বাচ্চাটা গেছে কই? কোনো কথা নাই, কথা কবি তুমি এরকম এই জায়গায় আমার লগে। হ্যাঁ বাবারে বাবা, কি ওজনের ওজন, বুটকির করে বুটকি, বুটকির করে বুটকি, আজকে তোর ইজ্জত আমি এমন ভাবে নষ্ট করবো জীবনে কারো কাছে মুখ দেখাইতে পারবি না। হারামের বাচ্চা, আমার বোনের অশান্তি, আমার বোনের সংসারের ভিতরে সবসময় জ্বালাস, তোর চাকর নাকি আমার বোন? হ্যাঁ তোরে তোর আজকে মা গো,
কি রে
আচ্ছা মা, বুটকির করে বুটকি, যে ওজনের ওজন আম্মা।
বলবো না খাসির মতো খায়।
কে
কত দেখি তোর হিকে দাম লাগবো।
না আম্মা,
একটা কাজ কর, তো দু তিনটে ফ্রেন্ডে ফোন দে, একটার পর একটা, একটার পর একটা, কোনো ছাড়াছাড়ি নেই।
ওইটা তোমার কইতে না আম্মা, আমার 10টা ফ্রেন্ড আইতে কইছি, ওরা তো পুরো খুশি আম্মা।
তামা তামা করে লাগবে।
তামা তামা মানি, তামা তামা মানি আম্মা, একবারে দেখবো শ্মশান বানাই দেবো শ্মশান। ওই জীবনে কারো কাছে মুখ দেখাইতে পারবো না, বাঁচে কি না এটাই তো সন্দেহ।
তুমি কোন বালটা পারবা কাম শেষই দেখতে পারবো,
10 জন বন্ধু হইব, তুমি কি মনে করছো? যাও আম্মা, তুমি যাও যাও যাও,
দেখতে হইনি করিস।
যাও আম্মা। ফুটকির করে ফুটকি, এত ওজন, কোমরটা আমার ব্যথা হয়ে গেছে। বুটকির ঘরে বুটকি, এত ওজনের ওজন। কাজ করি, দরজাটা আগে লাগাই দিয়ে আসি, মাথাটা নষ্ট হয়ে যেতেছে গা। আমার বন্ধুরা আহনের আগে আমি দুই টিপ মেরা লই। আমার বন্ধুরা সে আখাউড়া রাখাউড়া, ওরাইলে তো আমি ভাগই পাবো না, চান্সও পাবো না। কেঞ্চিটা খুলুম না, কেঞ্চি থাকে। ইস, অন্যরকম লাগতেছে ব্যাপারটা। উফ, কি মজা লাগতেছে। উফ, চুলের গ্রানি তো পাগল হয়ে যেতেছে গা। এটা কি করছে আমি? হ্যাঁ, এটা তো আমার বইনে, আমার বইনের লইছি আমি। ঠিক ঠিক করে একটা কাজও করতে পারি না। আম্মাই যদি জানে আমার হোগার হাড্ডি সব খুললা ফেলাইব। আমি এটা কি করলাম? হ্যাঁ, আমার আন্দাজ জ্ঞান কিচ্ছু নাই। আমার বোন, হ্যাঁ কি করুম? আমার বন্ধুরা মনে আছে, ওরা তো আমার বোনের সিরা বিরা খাই লেবো। আমি এখন কি করবো? হ্যাঁ, দরজা খুলবো না, দরজা খুলবো না। এই শুনছস,
এই দরজা খোলস না কেন?
আম্মা আইছে, আম্মাই আম্মাই বাঁচছি বাঁচছি, আল্লাহ বাঁচাইছেন।
এই ধর ওষুধ লই তোর লিগা।
কিসের ওষুধ আম্মা এটা?
আরে এটা খাইলে আরো বেশি কোন পারবি, ধর।
আম্মা আমি একটা ভুল করে ফেলাইছি আম্মা।
কি বলছিস? আর ওষুধটা নেস না।
আম্মা না, এটি কইও না আম্মা, এটি কইও না,
তুই এমন করতেছিস কি লিগা?
ভুল করে ফেলেছি আম্মা, আমি বুঝতে পারিনি আম্মা।
হ্যাঁ, এটা দিয়ে বান্দির পুত, তুই তোর একটা কাম দিলে তুই ঠিক করে পারস না, তুই আমার মাইয়ার লইছিস।
আম্মা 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 আম্মা, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করেন বুঝতে পারিনি।
হ্যাঁ,
ওই যে অন্ধকারের ভিতর আসলে তো আমি আম্মা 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 আম্মা
তুই বুঝতে পারস না বান্দির পুত, তুই কি করছিস আমার মাইয়ের লগে? হ্যাঁ,
কিচ্ছু করিনি তো আম্মা, আমি তো দেখি নাই। আমি যে বস্তাটা খুললা আমি দেখছি যে অজ্ঞান হয়ে গেছে না, জ্ঞান আছে, আমি খুললা দিয়ে আমার বই নেই আম্মা।
ফকিন্নির পুত, কি আর চিকন তুই চিনস না?
আম্মা আম্মা এত ওজন আমার বোন আমি জানতাম না, ও যে এত ওজন।
হ্যাঁ
আমি বলছি বুটকি বুটকি।
আল্লাহ মাফ করছে। হ্যাঁ আমি আইয়া পড়ছি, যদি তোর বন্ধুরা আইয়া পড়তো আমার মায়েরা তো সিরা বিরা খাইয়া খাইয়া লাইতো, খাইয়া লাইতো। হুম
আম্মা ওই
বাদ দে। হ্যাঁ
আম্মা ওই কি লেগা কি দরকার আম্মা, ওই বেটির ইজ্জত নষ্ট করো না আম্মা।
তাহলে বিয়েটির ইজ্জত নষ্ট করো না, কি দরকার?
আম্মা ওই যে দেখো
হ্যাঁ কি দরকার? তুই তুই আমার মায়ের উপরে লইছ। আরে আমার মায়ের কত না কষ্ট হইছে, কেমনে রইছে বুঝতে, কেমনে রইছে আমার মাইয়ায়।
আম্মা, ধর্মের কল নাকি বাতাসে লড়ে আম্মা, পরের লিগা কুয়া কাটতে যায় সেই কুয়ায় আমরা নিজেরাই পড়তাম।
হ্যাঁ তুই যে পারবি না, তুই যে পারবি না, আমি আগেই জানতাম, আমি আগেই জানতাম।
আম্মা আম্মা বিশ্বাস করো আমি মনে করছি বুটকিটাই আম্মা। ঠিক আছে আম্মা, ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালো লিগা করে আম্মা।
হুম তুই না একটা আমার শ্মশান বানাই গেলাস। হ্যাঁ এই তো শ্মশান বানালো, তুই আমার মায়ের লইছিস, তুই আমার মায়ের লইছিস।
মা ও তো আমার বোন, আমি দেখি আম্মা আমি ভয় পেয়েছি, আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ আমার বোনের বাঁচান, আমার বোনের বাঁচান। আল্লাহ বাঁচাইছে, আমার মুখের দিকে তাকাইছে, জীবনে কোনো খারাপ কাজ করি নাই তো, এ লিখে পারি নাই, আমার দ্বারা সম্ভব না।
আমার ভুল হয়েছে কি জানো, তোরে যদি এই কামটা না দিয়ে আমি অন্য একজনের টাকা দিয়ে করাইতাম, হেরা পারফেক্ট ভাবে কামটা করতো। তুই যে বলো, তুই যে বলো, এটা আমার আগেই বোঝা উচিত ছিল।
আম্মা এখন আমরা কি করবো?
বলবো একদিকে লাগাও,
তুমি না আম্মা অতিরিক্ত কথা বলো,
অতিরিক্ত কথা বলবি নাকি?
চুপ থাকো আম্মা।
চুপ থাকো মানে কি?
আজকে যদি সত্যি সত্যি ওই মেয়ের আইন না ইজ্জতটা নষ্ট করতাম
হুম তাহলে তো ওই
কি হইতো?
কি হইতো? ঠিকই হয়েছিল তাইলে।
আজকে যদি ওই শরীর ইজ্জত নষ্ট করতাম, কোনো না কোনো একদিন এই গুইরা গেলে আমার বোনের ইজ্জত কেউ না কেউ নষ্ট করত।
তোরা কইছে আমার মায়ের তো নষ্ট করবো।
আল্লাহ জুতা মেয়েরা বুঝাইছে এই কাজটা করিস না, এই কাজটা করিস না, এই কাজটা পাপ, এর লিগে আল্লাহ আমার দ্বারা এই কাজটা হয় নাই।
বান্দির পুতে কয় কি, বান্দির পুতে মন চায়।
শোনো আম্মা, তোমার আরেকটা কথা বলি, ওর শ্বশুর বাড়ি তুমি কখনো যাইবা না। ও যেমনি সংসার করতেছে এমনি সংসার করো, তুমি যাইবা না, আমি তোমার মানা করছি।
তোরা কইছে আমি যাবো না,
যদি যাও আমি কিন্তু কুরুক্ষেত্র বানালাম সব কিছুতে, দেখো।
তুই না অতিরিক্ত করতেছিস।
আমি অতিরিক্ত করতেছি না, অতিরিক্ত তুমি করতেছো। ওর সংসারে যায় কেন তোমার নাক গলানো দরকার আছে? ওর সংসারেও বুঝবো, ওর শ্বশুর ওর শাশুড়ি ওহারাই বুঝবো ওর সংসার কিভাবে চলবো। তুমি ডিসিশন দিয়ে দিবা ওর সংসার কিভাবে চলবো, তোমার কথায় চলবো ওদের সংসার।
তুই কি আমার জ্ঞান দিতেছিস?
হ্যাঁ আমি তোমার জ্ঞান দিতাছি, আমি তোমার ছেলে, তুমি যেহেতু বুঝো না আমি তোমার বুঝাই দিতাছি। বোন রে, তোর পায়ে ধরলাম বোন, তুই আমার মাফ করে দিস, আমার মাফ করে দিস বোন। আল্লাহ আপনি আমার মাফ করে দিয়েন আল্লাহ, আল্লাহ এই ভুল কাজ করছে, পাপ কাজ, এই পাপ কাজ করছে, আমার মাফ করে দিয়েন আল্লাহ।
বান্দির পুত যা ডাক্তার লিয়ে যা,
আল্লাহর কাছে মাপ চাও, তবা করো।
ডাক্তার লিয়ে। আমার মায়ের কি অবস্থা? ওমা মা, ওমা ওমা, আরে আমার মায়ের তো কথা কয় না রে। ওমা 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 ঠিক আছে তুমি? হ্যাঁ ওই যে আমরা পাশে এক বাসায় আছি তো, তুই ঘুমাই গেছিলি গা।
আম্মা আমরা কোথায় আইছি?
তুই সব ঠিক আছে না?
হ্যাঁ।
তাহলে আয় আয়, তোকে বাসায় যাই, আয় তোরে দিয়ে আয়। আয় আস্তে।